হ্যালো বন্ধুরা, কেমন আছো? আজকে তোমাদের জন্য আমি একটা নতুন ভিডিও নিয়ে এলাম, ভালো রেসিপি। এটা হচ্ছে কড়াইশুঁটি কচুরি আর কষা আলুর দম। কষা আলুর দম আর কড়াইশুঁটির কথা তো, কড়াইশুঁটি কচুরি তো বললেই মুখে জল আসে, হ্যাঁ কি না? তাহলে চলুন দেখে নিই কড়াইশুঁটি কচুরি আর কষা আলুর দম বানানোর জন্য কী কী উপকরণ আমি নিচ্ছি। আমি এখানে গ্রিন পিস নিয়েছি ফ্রোজেন, আর এখানে একটু আদা আর 5টা কাঁচা লঙ্কা আমি বেটে নিয়েছি আলাদাভাবে, আর গ্রিন পিসটা আলাদাভাবে আমি বেটে নিয়েছি। এবারে গ্রিন পিসটা বেটে নিয়েছি, এখানে আদা আর যে কাঁচা লঙ্কা বাটাটা আমি এখানে দিয়ে দিলাম। তার আগে আমি এখানে একটু কালো জিরের ফোড়ন দিয়েছিলাম ঘি দিয়ে। এবার দেখুন এটাকে একটু নেড়ে নেব। এটাকে একটু নেড়ে নেওয়ার পরে এখানে আমি ছাতু দিয়ে দেবো। একটু ছাতু দিয়ে আমি এটাকে নাড়ব। ছাতুটা এখানে দেওয়া একটু জরুরি। দেখুন ছাতুটা আমি ঢাললাম, এই প্রায় 100 গ্রামের মতন আমি ছাতু ঢেলেছি, কেননা কড়াইশুঁটি আমার 1 কিলোর একটু বেশি হবে কড়াইশুঁটি। তো আমি ছাতুটা ঢেলেছি, তেল একটু আর একটু দিয়ে দিলাম, তেলটা একটু লাগবে বলে। এবার এটাকে একটু মিক্স করে নেব। এবার আমার এই কড়াইশুঁটিগুলো যে বাটা আছে সেগুলো এখানে দিয়ে দেবো। দিয়ে এটাকে কড়াই একটু নাড়ব। আশা করি আপনাদের এই রেসিপিটা খুব ভালো লাগবে। এই রেসিপিটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক, একটা শেয়ার আর একটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। মনে করে সাবস্ক্রাইবটা করে যাবেন। দেখুন এবারে আমি এটাকে নেড়ে নিচ্ছি একটুখানি কড়ায়। এরপরে এখানে আমি একটু হিং দেবো। হিংটা খুবই কিন্তু ভালো, গ্যাস অম্বলের দিক দিয়ে সব খেলে হয় না, তো ওই জন্য আমি হিংটা ইউজ করছি। আর হিংয়ের ফ্লেভারটাও খুবই ভালো, একটা সুগন্ধি বেরিয়ে আসে হিংয়ের মধ্যে থেকে, ওই জন্য আমি হিংটা এখানে ব্যবহার করলাম। এরপরে আমি এখানে একটু একটু সব মশলা দেবো। দেখুন এখানে আমি একটু সব মশলা দিচ্ছি। একটু নুন দিয়ে দিলাম পরিমাণ মতন, একটু চিনি দিয়ে দিলাম। এখানে আমার কাছে বড় দানা চিনি আছে বলে আমি বড় দানা চিনি দিলাম, আপনারা ছোটো দানা চিনি দিতে পারেন, তাতে কোনো অসুবিধা নেই। একটু জিরে গুঁড়ো দিলাম, দিয়ে এবারে একটু এটাকে মিক্স করে নেব। এবারে এটা হচ্ছে মৌরি গুঁড়ো দিলাম, সৌঁফ মৌরি গুঁড়োটাও একটু ফ্লেভারটা আনে, মৌরি গুঁড়ো আমি এখানে ব্যবহার করেছি। এবার দেখুন আস্তে আস্তে এটা কীরকম শুকোতে এসছে, শুকিয়ে গেছে। গ্রিন পিসে যে কাঁচা জলটা ছিল সেটা আস্তে আস্তে শুকিয়ে চলে এসছে। আর তার মানে আমাদের এটা মিক্সটা হয়ে এসছে। এবার আমরা এটা নামিয়ে নেব। একটা থালার মধ্যে আমি ঢেলে নিয়েছি, এবার ঠান্ডা করার জন্য রেখেছি। এর উপরে একটু গরম মশলা আমি ছড়িয়ে দিলাম, এখন লাস্টেই ছড়ালাম, প্রথমে ছড়াইনি, কারণ এর ফ্লেভারটা কষাতে না উড়ে যায়, ওই জন্যই আমি দিলাম না। এবারে আমরা চলে আসি ময়দার দিক দিয়ে। ময়দা নিয়েছি 3 কিলো এখানে। আর এখানে আমি একটু কালো জিরে দিয়ে দিলাম ময়দার মধ্যে। ময়দাটা ভালো করে কালো জিরে দিয়ে ভালো করে মিক্স করে নিলাম ভালো করে। এবারে আমি এতে ময়ম দেবো। ময়মটা হচ্ছে আমি তেলের ময়ম দিচ্ছি এখানে, তেলের ময়ম দিলাম। আপনারা চাইলে এখানে ডালডা একটু ইউজ করতে পারেন, অসুবিধা নেই। তো ময়মটা দেওয়ার পরে ভালো করে মিক্স করতে হবে। এখানে আমি বড় চিনি দানা আছে বলে আমি এখানে চিনি দানাটাকে মিক্সিতে গুঁড়ো করে নিয়েছি। এবার নুন দিলাম, চিনি দিলাম। এবার আমি জল দিয়ে এটাকে ভালো করে একটা ডো তৈরি করব। ডোটা যাতে পাতলা যাতে না হয়, আর বেশি টাইটও যাতে না হয়, বেশি নরমও যাতে না হয়, বেশি টাইটও যাতে না হয়, মিডিয়াম হিসাবে থাকবে ডোটা। দেখুন এবার ডো এর মধ্যে আরেকটু হালকা আমাকে জল দিতে হবে, দিয়ে এবার মিক্স করে এইভাবে রেখে দেবো ঢাকা দিয়ে। এবারে একটা জারে আমি কাজু চার মগজ বেটে নিয়েছি। এখানে টমেটো আমি 5টা টমেটো বেটে নিচ্ছি আলুর দমের জন্য, আমরা এটা বেটে নেব। এবার বেটে নেওয়ার পরে এবারে একটা কড়াইতে তেল দিয়েছি আমি। তেল দেওয়ার পরে আমি এতে তেজপাতা দিয়েছি, দুটো লং, 4টে এলাচ আর দু টুকরো ডালচিনি দিয়েছি, ডালচিনির টুকরো। তখন আমি এখানে হাফ কিলোর মতন পেঁয়াজ দিয়ে দিয়েছি। দিয়ে এটাকে একটু হালকা লাল লাল করে ব্রাউন কালারটা করব। তো একটু ব্রাউন কালার হওয়ার পরে আমি এখানে আদা রসুনের পেস্ট দেবো। যেহেতু আজকে আমরা নিরামিষ কিছু বানাচ্ছি না, ওই জন্য আদা রসুনের পেস্টটা আমি দিচ্ছি। পরিমাণ মতন আদা রসুনের পেস্ট দিয়েছি। এবার এটাকে একটু নেড়ে নেব। এরপরে আমি যে টমেটো যে বেটে রেখেছিলাম, এবার দেখুন টমেটো যে বাটা টমেটোটা ওটা আমরা এখন এখানে দিয়ে দেবো।
বাটা টমেটোটা আমরা এখানে একটু এখনই দিয়ে দেবো। এই রেসিপিটা আপনারা বাড়িতে বানিয়ে ট্রাই করুন, অবশ্যই খান, একদম হোটেল রেস্টুরেন্টের মতনই পাবেন। যেরকম হোটেলে রেস্টুরেন্টে কচুরি সেরকমই পাবেন টেস্ট। একটু আদা কমে গেছিলো, আদা রসুন তো মনে হলো আমার, তাই আর একটু দিয়েছি। এবারে এখানে আমরা টমেটো ব্যবহার করব। আমি অলরেডি টমেটো পেস্ট করে রেখেছি। অলরেডি আমি আলু ছাড়িয়ে ধুয়ে কেটে ভেজে রেখে দিয়েছি। এবং টমেটোটা আমি দিচ্ছি। এবার দিয়ে নেড়ে দেবো। এবার দেখুন টমেটোর জলটা একটু শুকোচ্ছে, এদিকে আমি নুন দিয়ে দেবো, নুন একটু হালকা একটু চিনি, এখানে আমি লঙ্কা গুঁড়ো আর একটু কেসিপি আর একটু হলুদ গুঁড়ো, এবারে একটু জিরে গুঁড়ো দেবো আর একটু হালকা ধনে গুঁড়ো দিয়ে দেবো। ব্যাস, এবার এটাকে আমরা ভালো করে নেড়ে নেব, কেন টমেটোর একটা কাঁচা গন্ধ থাকে, সেটা যাতে বেরিয়ে যায়। এবারে আমি কাজু চারমগজ বেটে রাখা কাজু চারমগজ দিয়ে দিচ্ছি এখানে। দেখুন একটু পরিমাণ মতন দিয়ে দিলাম, কেননা এখানে আমি অনেকটাই বানাচ্ছি, ওই জন্য আপনাদেরকে বলে দিলাম যে আপনারাও একটু পরিমাণ মতনই দেবেন। এবার দেখুন এটা আস্তে আস্তে তেল ছাড়তে শুরু করেছে। এবার আমি ভেজে রাখা আলুগুলোও দিয়ে দেবো। ভেজে রাখা আলুগুলো আমি দিয়ে একটু ভালো করে কষে নেবো আলুটাকে। আর একটুখানি হলেই দিয়ে আলুটাকে কষে নিতে হবে। আপনারা বাড়িতে যখন বানাবেন তখন একটু হালকা গরম জল কিন্তু রাখবেন, কেন গরম জলটা, ঠান্ডা জল ইউজ করবেন না এতে। দেখুন আলুটা দিয়েছি আমি, আলুটা দিয়ে একটু মশলার সাথে একটু ভালো করে কষিয়ে নেব। এমনিতেও আলু আমি ভেজে রেখেছিলাম, আলুগুলো একটু দিয়ে কষিয়ে নেব ভালো করে। এবারে কষা হয়ে গেছে। এবার আমরা এতে গরম জল, আমার মাইক্রোতে আমি গরম জল করতে রেখেছি। আর একটু কেসিপি লাগবে, দিয়েছি কেসিপি। একটু কালারটা অন্যরকম মনে হচ্ছিল।
এই দেখুন, গরম জল আমি কিন্তু এখানে ব্যবহার করছি। আপনারাও গরম জলই ব্যবহার করবেন যাতে টেস্টটা যাতে ঠিক থাকে। এবারে হালকা হালকা করে আমি জল ঢেলে দিলাম। আর একটু জল দিয়ে আমি এটাকে ঢাকা দিয়ে দেবো। এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো, একটু আলুটা আর একটু সেদ্ধ হবে। ততক্ষণ আমরা লেচিগুলো কেটে নিই। দেখুন দেখুন ডোটা কীরকম হয়েছিল আমার, বেশি নরমও নয় আর বেশি শক্তও হয়নি। এদিকে আমাদের আলুর দমও হয়ে এসছে। একটা ভালো সুন্দর একটা ফ্লেভার বেরিয়েছে আলুর দমের থেকে। দেখুন, আপনারাও পদ্ধতিটা জেনে রাখুন যে হোটেল রেস্টুরেন্টের স্টাইলটা। বাড়িতে অনেক রকমের আলুর দম বানিয়ে খেয়েছেন, বানিয়েছেন, কিন্তু এই রেসিপিটা একবার ট্রাই করবেন অবশ্যই। এইবারে দেখুন, আমরা একটা কিচেনেই কাজ করছি, কেননা আমাদের এটা অর্ডার আছে। এখানে আমার আলুর দম কষা হয়ে গেছে, কষা আলুর দম। আমি আর বেশি ঝোল শুকোবো না, একটু নুনটা কম ছিল দিলাম, কেন বেশি শুকিয়ে দিলে আবার আলু ঝোল টেনে নেবে। একটু গরম মশলা দিয়ে দিলাম, একটু গরম মশলা, একটু দেবো কাস্তুরি মেথি। গরম মশলা দিয়ে দিলাম, একটু কাস্তুরি মেথি দেবো। দেখুন, কাস্তুরি মেথি যদি বাড়িতে না থাকে তাহলে কাস্তুরি মেথিটা অ্যাভয়েড করতে পারেন, কোনো অসুবিধা নেই। কাস্তুরি মেথি না দিলেও চলবে, কোনো অসুবিধা হবে না। এবার দেখুন, এটাকে একটু নেড়ে নেবো। হয়ে গেছে আমাদের আলুর দম, কষা আলুর দম। কেননা এরপরে এই আলু দম পুরোটা বসে যাবে, একদম শক্ত হয়ে যাবে। তো এখনই আমাদেরকে নামিয়ে নিতে হবে। গ্যাস অলরেডি আমি গ্যাস স্লো করে দিয়েছি। এবার হালকা ধনে পাতা মেরে দেবো, ধনে পাতা দিয়ে দেবো। বন্ধুরা মনে রাখবেন, ভিডিওটি সাবস্ক্রাইব করে যাবেন আর অন্যকে দেখার সুযোগ করে দেবেন একটা শেয়ার করে।
এই আপনাদের জন্য আবার রেসিপি নতুন নতুন নিয়ে আসব আমার এই দাস কিচেনে। দাস কিচেনের একবার রেসিপি ট্রাই করুন, দেখবেন মনে হবে যে হোটেল রেস্টুরেন্টে বসেই খাচ্ছেন। হ্যাঁ, রান্নাটা দেখে নেবেন। আপনারা এর আগেও দেখেছেন আমার এই ভিডিওগুলো, আশা করি। এবারে আমরা এতে ধনে পাতা দিয়ে দেবো। একটু ফুটে যাচ্ছে, ফুটুক একটু, ফুটার পর একটু এই ধনে পাতা দিয়ে দিলাম, একটু নেড়ে দেবো। গ্যাসের চুলাটা আমি অফ করে দিয়েছি পুরোটাই, কেননা কষা আলুর দম হয়ে গেছে। দেখুন এতে ঝোলও বেশি নেই, কষা কষা হয়ে যাবে পুরো একদম। যেটুকুনি ঝোল আছে আলুর ঝোল টেনে নেবে। আর কালারটাও দেখুন, কালারটাও কি সুন্দর কালারটা এসছে। দেখুন এবারে আমরা কড়াইশুঁটির যে পুরটা বানিয়েছিলাম সেখানে আবার এই যে লেচি কেটে রেখেছি, এগুলো পুর করব আমরা। দেখুন এবারে আমরা এখানে দুজনে পুর করছি একটু একটু করে দিয়ে একটা লেচিতে। দেখুন কীভাবে মুড়বেন। ওদিকে তেল গরম হচ্ছে, একটা কড়াতে তেল বসিয়েছি, তেলটা গরম হচ্ছে। আমরা একটু পুরটা একটু রেডি করে নিই, দিলে একসাথে অনেকগুলো ভাজা যাবে। আবার দেখবেন তেল যাতে বেশি হিট না হয়, বেশি যদি হিট হয় তাহলে ওপরে কালো হয়ে যাবে, ভেতরে কিন্তু কচুরি হবে না, এটাও মনে রাখতে হবে। দেখুন দেখবেন মুড়বেন ভালোভাবে, কেননা যাতে না খুলে যায়। দেখছেন কীভাবে মুড়ছি।
তারপরে কি করছে এখন কাজে? হ্যাঁ,
হয়ে গেল।
কাজে।
দেখুন তেলটা আমাদের অলরেডি গরম হয়ে এসছে, এখন আমি বেলে দিয়েছি অলরেডি পুর দিয়ে। এবার তেলের মধ্যে ছাড়ছি। এবার আমরা এগুলো সার্ভ করব। দেখুন এবারে কচুরিগুলো কি সুন্দর খাস্তা হয়ে ফুলে উঠবে।
সব মিলে দিতে হবে।
দেখুন, এই কচুরি ওখানে ফুলছে, কচুরি ওখানে ফুলে উঠছে। দেখুন, এই দেখেছেন কচুরি, কি সুন্দর কচুরি ফুলে উঠেছে, ভেতর থেকেও কোনো কাঁচা নেই। আপনারাও বাড়িতে এরকম ট্রাই করুন। আর যত পারবেন ভিডিওটাকে সাবস্ক্রাইব, লাইক করে শেয়ার করবেন, সবাইকে দেখার সুযোগটা করে দিন। আমি এরকম ভিডিও আপনাদের কাছে আনতে থাকব। ততক্ষণ আপনাদের কাছ থেকে আমি এবারে আশা করব যে যাতে এই ভিডিওতে অনেক অনেক করে শেয়ার পাই, লাইক পাই। দেখুন কি সুন্দর কচুরিগুলো। এবার আমরা এগুলো পিক আপ করে দেবো। কাস্টমার ওখানে বসে আছে। দেখুন, 3 পিস।